তারা বুঝতে পারে না যে আমি কতটা ভক্ত হয়েছি। কিন্তু যারা বলে আমি সাধু, তারা কোনোদিনই সাধু নয়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। হ্যাঁ বোন, ঠিক কথা বলেছ, ঠিক ঠিক ঠিক, এই তুমি মনে চলবে। হ্যাঁ একদম সত্যি তাই। তো আমি যাই করি না কেন, কারণ আমি যেহেতু ধর্মমূলক চ্যানেল, আমার ধর্ম কথা বলি, তাহলে আমাকে মালা তিলকটা নিতে হবে, তাই না দাদা ভাই বলুন? এটা করতেই হবে, এটা করতেই হবে। তো আজকে আমাদের যে গল্পগুলো আছে, সেই গল্পের মধ্যে থেকে আজকে আমরা করব যে যে কারণে আমরা ভয় পেয়ে থাকি। আকস্মাৎ কোনো একটা দুর্ঘটনা ঘটে গেছে, এটা বর্তমান, ভবিষ্যৎ কি আসবে সামনে, যেটা আসবে সেটা হচ্ছে ভবিষ্যৎ। এবার আসেনি ভবিষ্যৎ চিন্তা করে আমাদেরকে সংসার সাজাতে হয়, কিন্তু ভবিষ্যতে যদি একটা দুর্ঘটনার কথা শুনি, তার জন্য আমরা আকস্মাৎ কি হই, চিন্তিত হয়ে পড়ি, মনের মধ্যে একটা খুঁত জমে। দেখবেন গ্রামের মধ্যে যখন ওই যে তোমার হচ্ছে কি বলে আত্মহত্যা করে যারা, সুইসাইড করে, সেই সব পেশেন্টদের দেখলে ওই পাড়াতে একটা ভয়ের কারণ সৃষ্টি হয়। সেরকম দেশে যদি যুদ্ধ লাগে, প্রত্যেকটা মহিলা পুরুষ সকলেরই ভয়ের কারণ সৃষ্টি হয় যে কিছু একটা হলো। তো আমাদের কিছু কিছু ব্যক্তিরা বলেছে যে কলকাতাটাকে দখল করবে, কেউ কেউ আবার ভয়েতে আত্মহারা, এই কলকাতাটা মনে হয় দখল হয়ে যাবে। তার জন্য গল্প আছে, টিপস, আজকের টিপস, আধ্যাত্মিক চেতনার মধ্যে ভেসে যাব আমরা কিছুক্ষণের জন্য। তার আগে আর একটা কৃষ্ণ প্রেমের গান হবে। সবাইকে শুভ স্বাগতম আমার চ্যানেলে। হরে কৃষ্ণ, রাধে রাধে। যারা যারা এসেছেন ধৈর্য ধরে থাকবেন, প্রত্যেকদিন আবার আমরা আগের মতো কৃষ্ণ কথায় ভেসে যাব। বলবার সবসময় চেষ্টা করি, কিন্তু জানি না এই মনিটা হওয়ার পরে কি হয়েছে, এত ভিউজ ডাউন যেন কিছু বলার নেই। $100 কমপ্লিট করতে পারিনি জানো সুভাষ ভাই, $100 কমপ্লিট করতে পারি না। কি আর বলবো, সবাইকে বলছি সুপার সুপার চ্যাট দেও, দিয়ে দিয়ে আমাকে হেল্প করো, $100টা কমপ্লিট হোক। আর কি বলবো বলো তো, আর কি বলবো, ধর্মপথে এসে আবার লোভে পরিণত হয়ে গেছি আমি, আর কি। তো যারা ওই ধর্ম করার জন্য, যারা পথ কীর্তন গাওয়ার জন্য ওই দূর থেকে শিল্পী নিয়ে আসে, তারা ভাবে যে কি সুন্দর কথা বলছে রে, ও কত সৎ। কিন্তু আমি তো জানি আমি টাকার লোভে এসেছি, তাই না? একটা পথ কীর্তন গাইতে আসবে, নেবে 30-40 হাজার টাকা ঠুসে নিয়ে নেবে দুই হাতে। তাহলে সে তো টাকা নিচ্ছে, ওই লাইটটা ফ্যানটা যত যা কিছু আছে, কিন্তু ধর্মটা এমনভাবে আপনাকে ঢুকিয়ে দিয়ে গেল, টাকা ছাড়া এই যুগে কোনো সম্মান নেই। একটা ডাক্তার যদি হোমিওপ্যাথি ডাক্তার ভালো ওষুধ দেয়, তাও আর খাবে না কেউ। কেন? কম দাম তো, পয়সা লাগে না, এমনিও কেউ কেউ দিয়ে দিচ্ছে হাসপাতালে। এই হোমিওপ্যাথিতে কাজ হবে না, সরকারি হাসপাতালে মেডিসিন দিচ্ছে, ওটা দিয়ে কাজ হয়ে যায়, কিন্তু মানুষ খায় না। কেন? দাম লাগে না তো। এবার ধর্মক্ষেত্রে যদি যান, টাকা দিয়ে যদি করকর করে টাকাটা দেয়, ওই গ্রামের 5টা দরজা থেকে যদি ভিক্ষা করে আনতে হয়, আর সবাই যদি চান্দা ভাঙ্গন করে ওই ধর্ম সংস্থা গঠনটাকে চালায়, তাহলে বলবেন আরে শিল্পী নিয়ে এসেছে, গানটা শুনতে হবে। এবার শুনলেই আপনার আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটবে। তাহলে কি করবেন আপনারা? শুনতে তো হবে, কারণ টাকাটাও গিয়েছে করকরা। তাহলে একদিনের জন্য টাকা দিয়ে নিয়ে এসেছি, ছেড়ে দেবো? আজকের রাত্রেই তো এসে খেলে আনন্দ করে আবার গ্রামের মঙ্গলও হয়। টাকা নেবে না, এই পৃথিবীতে জানবেন অমূল্য কিছু নেই, সব মূল্যবান। আর তার থেকে মূল্যবান হচ্ছে কৃষ্ণ কথা, হরি কথা। আর তার থেকে মূল্যবান কৃষ্ণ বিনা, রাধা বিনা কৃষ্ণ আধা। তো এই হচ্ছে ঘটনা। তো আমরা যেখানেই যাই না কেন, ধর্মশাস্ত্র, ধর্ম সংগঠনে যান না কেন, যেখানেই যান, টাকাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ মূল। আপনার টাকা থাকবে, আপনাকে সবাই সেলাম ঠুকবে। আপনার পকেটে টাকা নেই, আপনাকে কেউ ঘুরেই তাকাবে না। আপনি এখন পায়ের জুতোটা ছেড়ে কোনো বিয়ে বাড়ি জানতে হলে C C C C C, গায়ের মধ্যে ভালো ভালো পোশাক আর পায়ের জুতো নয়, গলায় মধ্যে টাই বেঁধেছেন, গায়ে ব্লেজার পরেছেন, আর পায়ের মধ্যে শুনে কি লাগবে? খারাপ লাগবে না? এরকম ঘটনাটা এই বিশ্ব ব্রহ্মাণ্ড যতটুকু মানে যেটা অমূল্য, মূল্য নেই যার, তার দিকে কেউ তাকায় না। আর যারা মূল্যবান মানে টাকাওয়ালা ব্যক্তি আর দামি দামি ডাক্তার, এগুলোই এখন মূল্যবান। আমি তো এটাই বুঝি। হরে কৃষ্ণ। দুঃখ করো না, চলে যাব। ও কাকে বলছে? বেলাকে বলছে। আচ্ছা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর নামেরই অমৃত কথা। হরে কৃষ্ণ। চলো।